আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে আগামী এগারো থেকে তেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট দুই হাজার পঁচিশ, যেখানে অংশ নিচ্ছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্বের তিরিশটি দেশের রাষ্ট্রপ্রধান, একশো চল্লিশটি দেশের প্রতিনিধি এবং শতাধিক প্রতিষ্ঠান এই সম্মেলনে অংশ নেবে। প্রযুক্তি, অর্থনীতি, শিক্ষা ও বাণিজ্য সহ বৈশ্বিক ভবিষ্যতের দিক নির্দেশনা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে এই সামিটে। এদিকে ডক্টর ইউনূসের এই সফর ঘিরে সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত বাংলাদেশি প্রবাসীদের মধ্যে উচ্ছ্বাস দেখা গেছে। প্রবাসীদের দীর্ঘদিনের অন্যতম প্রধান সমস্যা ভিসা জটিলতা। বিশেষ করে আমিরাতে একশো ছিয়ানব্বই জন সাজাপ্রাপ্ত বাংলাদেশির দেশে ফেরত পাঠানোর পর তাদের পুনরায় ফেরার অনুমতি পাওয়া, বন্ধ থাকা ভিসা চালু করা এবং স্থানান্তর সহজ করার বিষয়ে ইতিবাচক অগ্রগতি প্রত্যাশা করা হচ্ছে। ডক্টর ইউনূসের সফরকে ঘিরে বাংলাদেশ ও আমিরাতের মধ্যে বাণিজ্যিক সম্ভাবনা বৃদ্ধির আশাও করছেন প্রবাসীরা। বিশেষ করে আমিরাত সরকারের সঙ্গে আলোচনা করে ভিসা সংক্রান্ত বাধাগুলো দূর করার উদ্যোগ নেওয়া হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। প্রবাসী বাংলাদেশি প্রতিনিধিরা বলছেন, প্রধান উপদেষ্টা তার ব্যক্তিগত গ্রহণযোগ্যতা কাজে লাগিয়ে আন্তর্জাতিক রাজনীতিতে বাংলাদেশের অবস্থান দৃঢ় করার এখনই সময়। বাংলাদেশ অ্যাসোসিয়েশন শারজার সহসভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন বলেছেন, প্রধান উপদেষ্টার সফর সকল প্রবাসীর জন্য আনন্দের, কারণ তিনি আসলে ভিসা জটিলতা নিরসন করবেন এবং প্রবাসীরাও দেশীয় শ্রমিক সংকট নিরসনে ব্যবসা বাণিজ্য এগিয়ে যেতে পারবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের আরব আমিরাতে আগমন প্রবাসীদের মধ্যে নতুন আশা এবং উত্তেজনা সৃষ্টি করেছে। তার বিশ্বব্যাপী মর্যাদা এবং নেতৃত্বের মাধ্যমে আশা করা হচ্ছে আরব আমিরাত সরকারকে তিনি ভিসা জটিলতা সমাধানে সাহায্য করতে পারবেন এবং বাংলাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক আরও দৃঢ় করতে সক্ষম হবেন।